আজকে আমি আমার জন্য একটু ট্রিটমেন্ট করছি। আমার হেয়ারটা অনেক অনেক খারাপ হয়ে গেছে, তাই আজকে একটু লেবুর রস মেখেছি আর একটু অয়েল মাসাজ করব, তারপর শ্যাম্পু করব হেয়ারটা একটু নর্মাল করার জন্য। কাল ঘুরতে যাব, কালকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য একটু সাজুগুজু করতে হবে, তো শ্যাম্পুটা অবশ্যই মাস্ট দরকার। আর এখন চলছে আমার স্টুডেন্টদের ফিস্ট। অনেক দিন ধরেই বলছে দি কিছু একটা ফিস্ট করো, কিছু ফিস্ট করো, কিন্তু এখন আর কি করে করবো, এত কাজের চাপ। তো তাই জন্য এখন ওরা কোটাকুটি করছে। তো চলো দেখিয়ে দিই। এখন দুজন মিলে ঝালমুড়ি ফিস্টের জন্য কোটাকুটি করছে। এবার হাই করে দাও গো দুই সুন্দরী।
কিভাবে করবো? হাতে তো ছুরি আছে।
টাকা তো একবার, এই টাকা একবার। এখন চলছে কাটাকুটি, তারপরে আবার ভিডিও নিয়ে আসছি নেক্সট স্টেপে, সঙ্গে থেকো। দুপুরে আমাদের ঝালমুড়ি ফিস্ট হবে বলে সবাই বাড়ির থেকে সকালে ভাত খেয়ে বেরিয়েছে। তারপরও দুই সুন্দরী এগুলো অ্যারেঞ্জ করেছে, এগুলো নাকি খাওয়ার পর তারপর ঝালমুড়ি খাবে। এগুলো যে কখনো কুরকুরে চিপস ঝালমুড়িতে অ্যাড করে জানি না। এই হচ্ছে দুই সুন্দরী আর আমি। ওদের দুজনকে আমি এক এক করে খাওয়ালাম, সেটা মানা যায়, তবে দুজনে একসাথে আমাকে খাওয়ালে সেটা কি আমি খেতে পারি বলো? ঝালমুড়ির ফিস্টার জন্য আমি কোনো রকমভাবে ওদের সাহায্য করতে পারিনি, আর ওরাই সমস্ত কিছু দুজনে অ্যারেঞ্জ করেছে, সমস্ত কিছু নিয়ে আসা থেকে কাটাকুটি থেকে, সেটা তোমরা দেখতেই পেলে। জাস্ট মাখাচ্ছিলাম আমি, আর যদিও আমার হাত কাটা ছিল, তারপর দুজন মিলে ওরা সঙ্গে লেগেছিল, যাতে আমার মানে ভীষণ ভীষণ আমার কষ্ট বোঝে ওরা। এরকম দুটো মানুষ পেয়েছি অনেক ভাগ্য করেই, যে আমার এত কষ্ট ওরা বোঝে। তো সমস্ত কিছু ওরাই জোগাড় করেছিল, যদিও ওদের তো সংসার করার কোনো কিছু মেন্টালিটি ছিল না বা জানেই না যে এতটা বেশি হয়ে যাবে। তারপর মিস আমরা খাওয়ার পর ডিস্টার্ব করে দিল ইঞ্জিন ভ্যানটা।
জল মিশিয়ে দে না।
তো চলো আবার শুরু করি। তো অনেকটাই আমাদের বেশি হয়ে গেছে। আর এই দুই মহারানীর হাসির কাণ্ডর কথাগুলো শোনো। আর এই যে এক থালাটা, এটা ওদের বেশি, আমি যে যতটুকু প্রয়োজন ততটুকু খেয়েছি। তারপরে এবার তোদের ওদের কাহিনী শোনো, তুতলে যাচ্ছি কি বলবো না বলবো, চলো।
বলে খেয়েছি, পুরো জল দিলে বলে খেয়েছি,
চট হয়ে যাবে, সে চিড়ে ভেজানোর মতো চটকে আর খেয়ে নে, বাচ্চাদের খাওয়ায়।
সেই সে দেখেছো তো বাচ্চাদেরকে সে জল দিয়ে রয়েছে করে ধরে তোকে খাইয়ে দিচ্ছে।
মুখে দেবে আর ঘিটে নিবি।
এটা তো জল দিয়ে গুলছি, তুমি হাঁ করে
তোমার আর বেশি খিদে পেয়ে যাবে।
মিষ্টি, এটা পুরো হয়ে লঙ্কা গুঁড়ো পেঁয়াজি। চুপ করো, আমার পেটে লাগছে। ওরে ওরে বাপরে,
এদের হাসি আর থামবে না, কিন্তু আমার ভিডিও শেষের পথে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
পুরো পেটে রেখে দাও প্রতিদিন।
টাটা।